ছোটবেলায় হাতের লেখা লেখার জন্য, হাতের লেখা সুন্দর করার জন্য কত স্যারের যে কত মিসের যে কত মা খেয়েছি, কত মানে পানিশমেন্ট পেয়েছি বলার বাহিরে। আলহামদুলিল্লাহ আমার হাতের লেখা অনেক স্পষ্ট এবং অনেক সুন্দর বলা যায় আর কি, যেটা মানে মধ্যম সিরিজের মধ্যম সিরিজের যে লেখাগুলো হয় আর কি। কিন্তু আমি খেয়াল করলাম খাতার উপর লেখা লেখাচ্ছি, কেকের উপর কোনো গানাশ দিয়ে বা হুইপড ক্রিম দিয়ে লেখা লেখাটা কতটা কষ্টসাধ্য এবং লেখার শেপটা আনতে আসলে কতটা ঘাম ঝরাতে হয়েছে আমার জানা নেই। এই লেখার পেছনে আসলে আমি আমার দুটো মাস আমি দিয়েছি, যার কারণে গিয়ে যদি কোনো অর্ডার আসে বা সেখানের উপর যদি নাম দিতে হয় যাতে আমার কোনো ধরনের হ্যাসেল পোহাতে না হয়। এরপরও কেমন জানি নার্ভাসটা লেগেই যায় নাম লেখার সময় বা এ ধরনের কোনো সুইট নোট লেখার সময়। আসলে আমাদের মানে অনেক কষ্টসাধ্য হয়ে যায় যে কি এভাবে কিবা কোন শেপটা দিয়ে লেখাটা লিখলে আসলে লেখাটা আসলে সুন্দর হবে, লেখাটা আসলে ফুটে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এই লেখাটা লেখার সময় কতবার যে পজ করছি, কতবার যে মানে ওই যে কোণের ইয়াটা মুছছিলাম। তো এটা হচ্ছে কি আমার একটা সুইট কাস্টমারের, সুইট ক্লায়েন্টের একটা অর্ডার ছিল, তারই খুব খুবই কাছের একটা মানুষের, যে হয়তো তার কোনো রকম কোনো টেনশন ছিল বা এমন কিছু, তো সে সুইটভাবে একটা বেন্টু কেক অর্ডার করে সেখানে লিখতে বলেছিল টেনশনটা এবার কমাও। পাশে লিখলো কি খুব সুন্দর একটা নাম, শত্রু। আসলে কোনো মানুষ যদি কোনো মানুষের কাছের কেউ হয়ে থাকে তাহলে সেটা অভিব্যক্ত করার জন্য আসলে খুবই বিপরীত একটা শব্দ ব্যবহার করলে আসলে ওটা বেশি ফুটে উঠে যে কিছু কতটা কাছের মানুষ। সো আমি এটা দেখেই বুঝে গেলাম যে সে মানে সে অনেক হয়তো ভালোবাসে মানুষটাকে। আমি জানি না কার জন্য অর্ডার করেছিল বা কে, তবে একটা আপু অর্ডার করেছিল, কিন্তু যার জন্য অর্ডার করেছিল সে আদৌ কে আমি জানি না। তবে আমি আপুটাকে বলবো যেন আপনি এভাবেই তাকে ভালোবেসে যান, সে আপনার হোক মা হোক বোন হোক ফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড বা অন্য কেউ, তো এভাবে ভালোবেসে যান এবং তার সাথে সবসময় থাকুন, সাপোর্ট করুন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি গানাশটা যেহেতু এটা ব্যান্ডু কেক, তো ব্যান্ডু কেকের উপর কিন্তু অনেক খুব মানে যদি ডেকোরেট ছাড়া হয় তাহলে একটু স্পেস থাকে, কিন্তু ডেকোরেট যদি কোনো ব্যান্ডু কেক হয় তাহলে এটাতে লেখাটা লেখাটা মানে আটানোর জন্য অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যায়। আর যেহেতু চকলেট গানাশ দিয়ে করছিলাম, চকলেট গানাশ আমি একেবারে চিকন করে করেছিলাম কোনটা, যাতে লেখাটা ফুটে উঠে। আমার এত প্র্যাকটিসের পরেও দেখেন আমার লেখাটা কীভাবে এবড়ো তেবড়ো লাগছে, কীভাবে মানে গানাশটা ঠিকভাবে হয়নি। তো যেহেতু এটা অনেক তাড়াহুড়োর মধ্যে ছিল, আমি তাড়াহুড়োর মধ্যেই করেছি। আরও অনেক প্র্যাকটিস লাগবে। আপনারা আমার ফেসবুক পেজ lazeez-এ গিয়ে ভিজিট করবেন এবং সাথে থাকবেন। ধন্যবাদ।